আসসালামু আলাইকুম evryone, নতুন আরেকটি ভিডিওতে আমি আছি মোবারক হোসেন আপনাদের সাথে। আমার সামনে একটি কমোড দেখতে পাচ্ছেন। আসলে এই কমোডটাতে কিন্তু অনেক অনেক ফিচার রয়েছে, যেই বিষয়ে আজকে আমরা আপনাদেরকে তথ্য দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কমোডটা রয়েছে এটা কিন্তু বিশাল একটা ট্যাঙ্ক রয়েছে। যারা একটু হেলদি টাইপের মানুষ, যারা একটু ভালো ওয়াটার ট্যাঙ্ক, ওয়াটার ফ্লো চান, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট একটা বেস্ট প্রোডাক্ট। কারণ এখানে প্রায় 13 লিটার পানি ওয়াটার ক্যাপাসিটি রয়েছে, 40x60 flash. এটা সবচেয়ে সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে এখানে প্যানের মতো করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। অনেকে কমোড এবং প্যান একই বাথরুমে সেট করতে চান, জায়গা ওয়েস্টেজ হয়ে যায়, তাদেরকে বলবো এই কমোডটা আপনারা ইনস্টল করেন। কারণ এখানে পা রেখে কিন্তু আপনি বসে টয়লেট করতে পারবেন, যার জন্য আপনার ইজি কিন্তু ওয়াশ হয়ে যাবে। এবং এটাতে কিন্তু ডাবল ফ্ল্যাশ রয়েছে। আপনারা জানেন যে জেট ফ্ল্যাশ সাধারণত একটি হয়, এটাতে কিন্তু দুইটা। এখানে হোলটা যদি আমরা একটু দেখাই, এখানে কিন্তু দুইটা জেট ফ্ল্যাশ রয়েছে এবং চারোদিক থেকে টর্নেডো ফ্ল্যাশ হবে। এবং এই সিট কাভারটার উপরে কিন্তু আপনারা বসলে বডিতে পেন হবে না এবং পানি কিন্তু জমে থাকবে না। আপনারা চাইলে এই কমোডটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। ঈগল আমেরিকান ব্র্যান্ডের এই কমোডটা কিন্তু আপনারা এইভাবে সিট কভারটা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। খুব সহজে কিন্তু এটা খোলা যায়, কারণ এখানে স্প্রিংটা অনেক হেভি দেওয়া হয়েছে। আমরা একটু ব্র্যান্ড নেমটা দেখিয়ে দিচ্ছি। ঈগল আমেরিকান ব্র্যান্ডের এই কমোডটা যদি কারো পারচেজ করতে হয়, দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন, কারণ এগুলো স্টক আমাদের কাছে সীমিত রয়েছে। এটার প্রাইস কোম্পানি এমনভাবে নির্ধারণ করেছে সব শ্রেণীর কাস্টমাররা যেন পারচেজ করতে পারে সেই বিবেচনায়। এই ধরনের কমোড, বেসিন, স্যানিটারি ওয়্যার, বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই সাথে পেতে চাইলে আপনাদের আজই চলে আসতে হবে আমাদের এই শোরুমে। আমাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। ধন্যবাদ সবাইকে।